মনিপুরের মেয়েটি এখনো বিচার চায়। স্বপ্নদ্বীপ আজও বাড়ি ফেরেনি, সুবিচার পায়নি। এদিকে খুনি দিব্যি বুক চিতিয়ে স্বাধীন দেশে ঘুরে বেড়ায়। এদিকে যে মেয়েটি বাবা মায়ের এক সমুদ্র স্বপ্ন নিয়ে R.G kar নামক বাড়িতে উঠেছিল, সে মেয়েটি মৌমিতা দেবনাথ। সে কখনো তার পছন্দের ফুল, বই, খাতা ছুঁয়ে দেখবে না। সে কখনো সহপাঠীদের সাথে আনন্দে দিন কাটাতে পারবে না। সে কখনো প্রিয়জনের কণ্ঠ শুনতে চাইবে না। সে কখনো বাবা মা বলে ডাকতে পারবে না। এদিকে আমরা সবাই খুনিকে খোঁজার অভিনয় করব। শহরের নামি দামি মুখ তালাবদ্ধ হয়ে থাকবে। সাধারণ জনগণ মুখে সেলোটেপ দিয়ে মোমবাতি মিছিল করবে। হয়তোবা কোনোদিন স্বস্তিকা মুখোপাধ্যায়ের মতো কোনো অভিনেত্রী এই ঘটনা নিয়ে সিনেমা বানাবে, অভিনয় করবে, আর আমরা তা নিয়ে প্রশংসার বাঁধ খুলে দেব। হ্যাঁ, এভাবেই চলতে থাকবে, এইভাবেই চলতে থাকবে। স্বৈরাচারীরাও গান লিখবে, মানুষ সংবিধান ছুঁয়ে মিথ্যা বলবে। না না, পাবে না, পাবে না, বিচার পাবে না মণিপুরের মেয়েটি, স্বপ্নদ্বীপ, মৌমিতা দেবনাথ, কেউ বিচার পাবে না। তবু আমরা স্বাধীন বলবো, স্বাধীনতা স্বাধীনতা করে চেঁচাবো, স্বাধীনতা দিবস পালনে মেতে উঠব, সবাই স্বাধীন নাগরিক বলে চিৎকার করব, চিৎকার করব, কিন্তু আমরা স্বাধীন হতে পারবো না। আমাদের এই সমাজ আমাদের ন্যায় বিচার করবে না, করবে না, করবে না।